হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বাড়িতে যদি কোনো শাকসবজি না থাকে তাহলে soybean দিয়ে আর ছোলার ডাল দিয়ে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। আর আমি এটা বানিয়েছি একটা স্পেশাল মশলা দিয়ে, খুবই সাধারণ ঘরোয়া মশলা, বাজার থেকে নতুন করে কিছু কিনতেই হবে না। ঘরে থাকা বেসিক মশলাগুলো দিয়েই একটা স্পেশাল মশলা বানিয়ে আমি এই রেসিপিটা তৈরি করেছি। চলুন তাহলে বানানো যাক। আমি এখানে একটা বাটি মাপের এক বাটি মতন ছোলার ডাল নিয়ে নিয়েছি। আর ডালটাকে আমি খুব ভালো করে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। ডালের ভেতর অনেক প্রিজারভেটিভ থাকে, পাউডার দেওয়া থাকে আর কি, প্রিজারভেটিভ পাউডার, ভালো করে ধুয়ে নিতে হবে। এইবার দু তিন থেকে তিনবার ভালো করে ধোয়ার পর আমি পরিষ্কার জল দিয়ে, এটা অবশ্যই গরম জল দিয়েছি আমি, চেষ্টা করবেন গরম জল দিয়ে ধোয়ানোর জন্যে, তাহলে খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে। আমি ঘন্টা তিনেক এই গরম জলটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ঘন্টা তিনেক বাদে কিন্তু ডালটা অনেকটাই নরম হয়ে গেছে। আপনারা যদি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু নর্মাল জল দিয়ে এটা ভিজিয়ে রাখতে পারবেন। আমার একটু তাড়া ছিল তাই আমি গরম জল দিয়ে এটা ভিজিয়ে রেখেছি। এবারে আমি এক বাটি পরিমাণে soybean নিয়ে নিয়েছি আর এর ভেতর দিয়ে দিচ্ছি গরম জল। এমন করে জলটা দেবো যাতে soyabean টা পুরোপুরি ডুবে যায়। এবার একটা আমি ঢাকা দিয়ে রাখবো সাত থেকে দশ মিনিটের জন্যে। সাত মিনিট বাদে দেখুন soyabean গুলো কিন্তু একেবারে নরম হয়ে গেছে, জলে ডুবে একেবারে নরম হয়ে গেছে। এবার soyabean গুলোকে আমি জল চিপে চিপে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি। একেবারে যতটা সম্ভব জলটা হাত দিয়ে চিপে ফেলে দিচ্ছি। এইভাবে সমস্ত soyabean গুলোকে আমি জল থেকে জল ঝরিয়ে আর কি অন্য একটা পাত্রের ভেতর রেখে দিয়েছি। আর জল ঝরিয়ে রাখা ডালটা আমি একটা প্রেশার কুকারের ভেতর দিয়ে দিয়েছি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিচ্ছি কারণ খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এবার ঢাকাটা দিয়ে আমি একটা সিটি হতে দেবো। আমি এমন করে সেদ্ধটা করব যাতে ডালগুলো একটু দানা দানা মতো থাকে, মানে একেবারে গলে না যায়। এবার এটাকে আমি গ্যাস ওভেনে বসিয়ে দিচ্ছি। আর আমি একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি, আর তার ভেতর দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ মতন সর্ষের তেল। আজকে সর্ষের তেলেই রান্নাটা করব। এবার জল ঝরিয়ে রাখা soyabean টা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছেন, একটু ফ্রাই করে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ, ওয়ান ফোর টেবিল চামচ মতন হলুদের গুঁড়ো আর ওয়ান ফোর টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে এপিট ওপিট করে একটু ফ্রাই করে নিচ্ছি। soyabean এর কাঁচা ভাবটা যদি চলে যাবে সেইভাবে এই ফ্রাইটা করব। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে আর বোঝাই যাচ্ছে soyabean টা কিন্তু কাঁচা ভাবটা আর নেই।
দেখুন অনবরত নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে রান্না করবেন, দারুণ স্বাদ আসবে, ভাবতেই পারবেন না যে এত সুন্দর টেস্টি রেসিপি তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি অন্য একটা পাত্রের ভেতর সরিয়ে রাখছি। আবার ওই ফ্রাই প্যানের ভেতরে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে গেছে, এক টেবিল চামচ মতো গোটা ধনে দিয়ে দিলাম, এক টেবিল চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কতগুলো দারচিনির টুকরো, কতগুলো লবঙ্গ দানাও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, মাথাটা ফাটিয়ে ছোটো এলাচটা দিয়ে দিলাম, কতগুলো গোলমরিচের দানাও দিয়ে দিলাম। দিয়ে এবারে কেটে এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ফ্রাই করে নিচ্ছি। আমি স্পেশাল মশলাটা তৈরি করে ফেলছি। বন্ধুরা, এই মশলাটা যদি দিয়ে রান্না করেন না, মাংসের স্বাদকেও হার মানাবেন। এই সোয়াবিনের রেসিপিটা এত টেস্টি হবে। দেখুন সুন্দর করে কিন্তু ফ্রাই হয়ে যাচ্ছে, সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। যখন আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম, একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। আগে থেকেই এই সবজিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতন লবণ। দিয়ে সব কিছু আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি, আর অনবরত কিন্তু নাড়তে হবে, দেখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। দেখুন আস্তে আস্তে কিন্তু মশলাটা বেশ ভাজা ভাজা মতো হয়ে যাচ্ছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার আমি দিয়ে দিলাম এক দেড় টেবিল চামচ মতন নারকেল কোড়া। আমার কাছে ফ্রেশ নারকেল কোড়া ছিল, আমি দিয়ে দিচ্ছি, আর যদি না থাকে তাহলে আপনারা ডেসিকেটেড নারকেলেও দিতে পারেন। দিয়ে সব কিছু আবারও লো ফ্লেমে একটুখানি ফ্রাই করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে। এইবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে আমি আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে, আর দারুণ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিচ্ছে। আর সব কিছু নেড়ে নেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইরকম করে যদি soybean রান্না করেন না এই স্পেশাল মশলাটা দিয়ে, সত্যি বলছি বন্ধুরা, ননভেজ খাওয়া ভুলে যাবেন। দেখুন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, বোঝাই যাচ্ছে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি মশলাটাকে ঠান্ডা করতে দেবো। এদিকে আমার প্রেশার কুকারে একটা সিটি পড়ে গেছে, আরও মিনিট পাঁচেক আমি রেস্টে রেখেছিলাম। এবার ঢাকাটা আমি খুলে দিচ্ছি। দেখুন ডালটা কিন্তু দেখেই মনে হচ্ছে গলে যায়নি, কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে ডালটা, খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। গরম জলে ভেজানো ছিল তো, একটা সিটিতেই হয়ে গেছে। এবারে আমি যে মশলাটা আমি মিক্সার গ্রাইন্ডারে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর ভেতর আমি দিয়ে দিচ্ছি একটুখানি জল, তাহলে খুব স্মুথভাবে এটাকে পেস্ট বানানো যাবে। দেখুন কত সুন্দর করে একটা পেস্ট তৈরি হয়ে গেছে, মশলার পেস্ট।
দেখুন বন্ধুরা, এবারে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোটা জিরে। জিরেটা যখন একটু চিরবির করে উঠেছে, কতগুলো কেটে রাখা তেজপাতা আমি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে। এবার তৈরি করে রাখা মশলার পেস্টটা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। আর গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটাই কিন্তু আমার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে দেওয়া হয়ে গেছে, বেসিক মশলাগুলো আর কি। আর কোনো বাড়তি মশলা আমাকে এখানে দিতে হবে না। তাই এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন কষাতে কষাতে কিন্তু সুন্দর একটা কালারও চলে এসছে, আর মশলার গা থেকে কিন্তু তেল বেরোতেও শুরু করেছে। এইবারে আমি সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতেই রেখেছি, আর অনবরত কিন্তু নাড়তে হবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আমি সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, তবে দিলে পরে কিন্তু দারুণ সুন্দর একটা টেস্ট আসে। পছন্দ না হলে অ্যাভয়েড করবেন। এবার ভেজে রাখা soyabean টাও আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, নতুন বন্ধুরা যারা আমাকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করার জন্যে। দেখুন মিনিটখানেক কিন্তু ভালো করে আমি soybean আর ডালটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, অনবরত কিন্তু নাড়াচাড়া করেছি। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। এক বাটি পরিমাণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে আবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নার কালারটাও সুন্দর থাকবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ফুটতে শুরু করেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের থেকে বেশি গাওয়া ঘি। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোবে। এবারে আমি দিয়ে দিচ্ছি কসুরি মেথি। হাতে ডলে একটুখানি কসুরি মেথি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। বন্ধুরা, রেসিপিটি যদি একবার খান না, বারে বারে কিন্তু খেতে ইচ্ছে করবে। আর বাড়িতে তো সবসময় শাকসবজি থাকে না, ভেজিটেবলসে থাকে না যখন, তখন আপনারা এইভাবে রান্না করে নিতে পারেন। খুবই পুষ্টিকর এটা। মিনিট তিনেক আমি এটাকে লো ফ্লেমে রান্না করে নিলাম। দেখুন কত সুন্দর গন্ধ বেরোচ্ছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। লুচি, রুটি, পরোটা, ভাত যা দিয়েই খান না কেন অসাধারণ টেস্ট লাগবে। সোয়াবিনের নানান রেসিপি তো আপনারা খেয়েছেন, এই ছোলার ডাল দিয়ে আর স্পেশাল মশলা দিয়ে আমার মতন করে একদিন বানিয়ে দেখুন। সত্যি বলছি বন্ধুরা, এর স্বাদ কিন্তু আপনারা ভুলতে পারবেন না। সাত দিন অন্তত এই স্বাদ মুখে লেগে থাকবে। আরে বাবা, রেসিপি দেখলেই হবে, বানিয়ে তো খেতে হবে, তাহলেই তো বুঝতে পারবেন যে স্বাদটা কীরকম হলো।
আমি একটা সার্ভিং বোলের ভেতর এটাকে সার্ভ করে দিয়েছি, ওপর থেকে একটু কাঁচা লঙ্কাও ছিটিয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।